র‍্যাব সাত চট্টগ্রামের মাদক বিরোধী অভিযানে আটান্ন কেজি গাঁজা উদ্ধার সহ দুইজন কারবারি গ্রেফতার, মাদক পরিবহনে ব্যবহৃত একটি বাস জব্দ। মোহাম্মদ এরশাদ চৌধুরী রিপোর্টে দেখুন বিস্তারিত।
র‍্যাব সাত চট্টগ্রাম গোপন সংবাদের ভিত্তিতে খবর পায় মাদক ব্যবসায়ী একটি বাস যোগে মাদকদ্রব্য বহন করে বিক্রয়ের উদ্দেশ্যে খাগড়াছড়ি হতে রংপুরের দিকে নিয়ে যাচ্ছে। তথ্যের ভিত্তিতে গত পনেরো নভেম্বর র‍্যাব সাত চট্টগ্রামের একটি আভিযানিক দল চট্টগ্রাম জেলার জোরারগঞ্জ থানাধীন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বারৈয়ারহাট বাজারস্থ গ্রিন টাওয়ারের সামনে গাড়ি তল্লাশি করে মোহাম্মদ নুরুজ্জামান, মোহাম্মদ আব্দুল হান্নান নামের দুজনকে গ্রেপ্তার করা হয়। আটককৃতদের নিজ হাতে বের করে দেয়া মতে প্লাস্টিকের বস্তা থেকে আটান্ন কেজি গাঁজা উদ্ধার এবং মাদক পরিবহনে ব্যবহৃত একটি বাস সহ আসামিদেরকে গ্রেফতার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদের জিজ্ঞাসাবাদে জানা যায় যে তারা দীর্ঘদিন যাবৎ সুকৌশলে মাদকদ্রব্য খাগড়াছড়ি জেলার সীমান্তবর্তী এলাকা হতে স্বল্প মূল্যে সংগ্রহ করে পরবর্তীতে রংপুর সহ বিভিন্ন জেলার মাদক ব্যবসায়ী ও মাদক সেবনকারীদের নিকট অধিক মূল্যে বিক্রয় করে আসছিল। উদ্ধারকৃত মাদকদ্রব্যের আনুমানিক মূল্য নয় লক্ষ টাকা। গ্রেপ্তারকৃত আসামিদের এবং জব্দকৃত মাদকদ্রব্য সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে আসামিদেরকে চট্টগ্রাম জেলার জোরারগঞ্জ থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে।